বৃহস্পতিবারের মধ্যেই। আরজিকর মামলায় সন্দীপ ঘোষকে নিয়ে বড় খবর, বিরাট সিদ্ধান্ত আদালতের। গত অগস্ট মাসে আরজিকরের ঘটনার পর সেই সংক্রান্ত মামলায় নাম জড়িয়েছিল হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। আরজিকর দুর্নীতি মামলায় সিবিআইয়ের হাতে গ্রেফতার হয়েছিল সন্দীপ। সম্প্রতি জামিনে মুক্ত হয়েছেন তিনি। শনিবার আরজিকর দুর্নীতি মামলায় সেই সন্দীপ ঘোষ সহ পাঁচজনকে সশরীরে হাজির করানো হয় আলিপুরের বিশেষ সিবিআই আদালতে। শুক্রবার ক্ষুব্ধ হয়ে আদালতের সিবিআইকে নির্দেশ দিল 100% নথি জমা দিতে হবে। আদালতের নির্দেশ মতো শনিবার সিবিআই এর আইনজীবী আরজি করে আর্থিক দুর্নীতি সংক্রান্ত বিপুল নথি নিয়ে উপস্থিত হন। সিবিআই এর আইনজীবী জানান, তিনি পেন ড্রাইভে অভিযুক্তদের আইনজীবীকে নথি দিতে পারেন। অভিযুক্ত সন্দীপ ঘোষের কাছে নথি জমা দেওয়ার পরে আদালত জানিয়ে দেয়, আগামী সপ্তাহেই চার্জ গঠন করা হবে। আগামী সপ্তাহে বৃহস্পতিবারের মধ্যে চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করতে চান বলে জানিয়ে দেন বিচারক। বিচারক স্পষ্ট জানান, বিচার প্রক্রিয়ায় দ্রুততা আনতে হবে, সেই লক্ষ্যেই তাই বিচারক গুরুত্বপূর্ণ নির্দেশ দেন। এদিকে শুক্রবার 7 দিনের মধ্যে চার্জ ফ্রেমের নির্দেশ পরিমার্জন করার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল অভিযুক্ত সন্দীপ ঘোষ। শনিবার আলিপুর আদালতের বিচারক কেন হাইকোর্টে আবেদনের বিষয়টি নিম্ন আদালতে জানানো হয়নি, সেই বিষয়ে সন্দীপ ঘোষের আইনজীবীকে প্রশ্ন করে। আদালতে সন্দীপের আইনজীবী জানান, হাইকোর্টে অন্য আইনজীবী রয়েছেন, তাই সেই বিষয়ে তারা অবগত নন। শনিবার আজ সমস্ত নথি পাওয়ার পর মঙ্গলবার সকল অভিযুক্তদের বক্তব্য আদালতে রাখতে হবে বলে জানানো হয়েছে। আপনি যদি খবর দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।